210 টাকা, 250 টাকা।
বোয়াল।
500।
দর্শক, আর একটু অন্য পাশে দেখাই আপনাদেরকে। এখানে আর মাছ আছে। দাদা নমস্কার, আর কত করে? আর মাছ কত করে?
আর তোমার 250 টাকা,
250 টাকা।
250 টাকা।
250 টাকা,
250 টাকা আর মাছ। আর কাতল কত করে বিক্রি করছেন দাদা?
হ্যাঁ, 200, 220,
কাতল কত করে? কাতল 200, 220। পাবদা কত করে?
400,
400। আর চিংড়ি কত করে যাচ্ছে?
400, 500 যেরকম মাছ।
400, 500 দিয়ে এরকম মাছ এরকম। ধন্যবাদ দাদা। এই পাশে দেখুন মাথা পাকা কত করে যাচ্ছে দাদা এই মাছ? 40 টাকা কেজি। 40 টাকা কেজি বলবেন।
হ্যাঁ বাবা।
মাছ কিনে কিনে পাইকাররা নিয়ে চলে যাচ্ছে। চিংড়ি, বড় বড় কাতল। এখানে ডাক হচ্ছে, ডাক হচ্ছে এখন।
150, 150, 150, 150, 150 টাকা।
150 করে ডাক হচ্ছে,
বলে যাচ্ছ, 150, 150 বলে যাচ্ছ, 160, 160, 160, 160,
ডাক হচ্ছে। এখানে
160, 160,
ব্যাপারীরা আসছেন।
160, 160, 170, 70, 70, 70, 80, 80, 80,
180,
80, 80, 80, 180, 80, 180, 90, 90, আচ্ছা 85, 85, 85, 90, 90, 90, 90, 190, 90, 90, 90, 90, 90,
185। কত করে দেখি বিক্রি হয় লাস্ট? 190।
190, 90, 90,
90, 190, 190 করে বিক্রি হয়ে গেল।
260 लिए, 250 लिए, 45 लिए, 40 लिए, 40 लिए,
190 বিক্রি হয়ে গেছে। চলুন দর্শক, আর একটু সামনে যাবো।
এটা কি মাছ? এটা কি মাছ দাদা?
বোম্বে ভোলা।
ভোলা, আমরা বলি লাক্ষা। কত করে?
300 টাকা, 320 টাকা।
300 টাকা কেজি।
হ্যাঁ,
300 টাকা কেজি। সামুদ্রিক মাছ দর্শক। এই পাশে দেখুন বড় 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 ভোলে 300 টাকা কেজি। ছোটগুলোর দাম কম।
মাল
আর এই ভেটকি গুলো কত করে?
ভেন্ডি 250, 240।
ভেটকি আর 240 করে। তো সামুদ্রিক মাছ এখানে অনেক পাওয়া যায়, প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায় দর্শক। এখানে একটা বড় পাঙ্গাস দেখতে পাচ্ছি। দাদা নমস্কার, এই পাঙ্গাস কত করে দাদা?
পাঙ্গাস আপনার 130 টাকা বিক্রি হচ্ছে।
আর কোন মাছ কিভাবে যাচ্ছে?
ওই বিয়ে বাড়ি লাগে তো সব।
আচ্ছা, বিয়ে বাড়িতে লাগে পাঙ্গাস গুলা 130 করে যাচ্ছে।
130।
এগুলা কি সামুদ্রিক নাকি ইয়ে?
এ আপনার মিঠা পানি।
মিঠা পানির মাছ। আর চাষের না নদীর?
না, চাষে।
চাষের, মিঠা পানির। আচ্ছা, আর এই ভোলে গুলা কত করে যাচ্ছে?
वो मैं मामी का
হ্যাঁ, ভোলা 300 টাকা।
ভোলা গুলা কত করে? ভোলা 300 টাকা যাচ্ছে। ধন্যবাদ দাদা। ভোলা 300 টাকা। আপনার দেখুন, এটা অবাক দুনিয়া, অবাক দুনিয়া একটা ইউটিউব চ্যানেল।
কোন টিভি দাদা?
मामा का ये है ना।
এই পাশে দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ। নমস্কার দাদা, বোয়াল কত করে দিচ্ছেন আজকে?
बुआल 150 रुपया अभी बिक रहा, सस्ता सस्ता बिक रहा अभी बाजार
বোয়াল 150 রুপিয়া। আচ্ছা, এই যে দেখুন দাদা, বোয়াল 150 রুপিয়া। আর কাতল গুলা
कतला डेढ़ यही वाला 200 रुपया, कतला
200 রুপিয়া কাতল, বড় কাতল
200 रुपया बिक रहा है। 6 किलो साइज है,
6 কিলো সাইজ, 6 কিলো সাইজ 200 রুপিয়া, 200 রুপিয়া।
कतला 6 किलो है, 200 रुपया।
Thank you. এই পাশে একটু দেখবো দর্শক।
টাকা আছে বলছে, টাকা।
এই চিংড়ি কত করে কাকা? কাকা চিংড়ি কত করে? চিংড়ি 800 টাকা। আচ্ছা দেখি আমি একটু এই পাশে যাই। এই আর মাছ কত করে? আর কত করে দাদা? এই যে
300 300।
200 টাকা। আর রুই কত করে বিক্রি করতেছেন? এটা হ্যাঁ 240-50 রুই, আর 300 টাকা। দেখুন এই পাশে মাছ কেটে কেটে বিক্রি করা হচ্ছে, ভেটকি মাছ কেটে বিক্রি করা হয়। আর এটা হচ্ছে বোল মাছ, আমরা যেটাকে লাক্ষা বলি, সব কেটে বিক্রি করা হচ্ছে।
লাক্ষা কেটে কত করে বিক্রি করা হয় দাদা? কত করে বিক্রি করা হয়?
1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, পুরোটা 1000 টাকা। পুরোটাই মাছ, পুরোটাই মাছ কাটা এখানে। আমরা আর একটু সামনে যাবো।
ভেটকি আছে দাদা,
এই ভেটকি কত করে দাদা? কত করে? 700 টাকা ভেটকি। আর রুই কত করে বিক্রি করতেছেন? রুই 150, রুই 150 আর ভেটকি 700।
240 টাকা,
পাবদা 240 আর চিংড়ি?
200 টাকা, 200 টাকা।
চিংড়ি 200 টাকা। ধন্যবাদ দাদা। আর একটু এই পাশটা দেখি,
15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা,
পুরো জমজমাট বাজার দর্শক। এটা কলকাতার অন্যতম একটা পাইকারি মাছের আড়ত, জমজমাট থাকে সবসময়। তা একই ধরনের মাছ সব জায়গায়। এই যে পাবদা দেখছি বড় বড় পাবদা কত করে?
আমরা 400, 400
400 টাকা পাবদা, মানে বড় বড় পাবদা 400 টাকা।
বিক্রি হচ্ছে, 450, রেট কম বলছে, এখানে বিক্রি হচ্ছে তো।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, ওই আরেকটা কত করে?
হ্যাঁ, আর 500, 500 কেজি।
500 টাকা কেজি। আর ছোটগুলো
ছোটগুলো 300, 350।
300, 350 ছোটগুলা।
ভিডিও করুন, ভিডিও করুন।
হ্যাঁ হ্যাঁ। আর এই বড় কাতলটা কত করে? বড় কাতল?
বড় কাতল 150, 150। বড় কাতল কান কাটা থাকবে তো ভালো থাকবে, ভালো কি খারাপ?
হ্যাঁ, আচ্ছা ভালো কত করে?
ভালো 300 টাকা, 300 টাকা।
ভালো 300 টাকা বড় কাতল। আচ্ছা ধন্যবাদ দাদা।
ভালো কি সেভ করতে হবে।
এগুলো বিক্রি হয়ে গেল, ওজন করে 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 এইভাবে বিক্রি হয়ে যাচ্ছে। দেখুন চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি মাছ। চিংড়ি কত করে দাদা? 220 টাকা। আর এটা 150 টাকা। এটা 220 টাকা আর এটা 150 টাকা চিংড়ি। এই পাশে সব ভেটকি, রুই, বোয়াল, কাতল, কমন মাছগুলো দেখছি। আর একটু মাছগুলা দেখতেছি দর্শক। ট্যাংরা কত করে দাদা?
बाबा कितना बाबा?
এরা বাঘ মাছ 350 টাকা, বাঘাইর আমরা যেটাকে বলি বাঘ মাছ 350 টাকা বাঘাইর। আর এই ট্যাংরা কত করে দাদা? ট্যাংরা কত করে? 350 ট্যাংরা। আর এই বাম মাছ? বাম 250 টাকা। এই বাম মাছ 250 টাকা, 250 টাকা। ও দাম দর করলেন। দেখুন দাদা, অনেক সুন্দর মাছ। এই মাছটা কত করে দাদা? কত করে?
150,
150। আর এই আয়েরগুলো কত করে?
450,
450। আরগুলা বড় সাইজ আরগুলো। আর এই যে এখানে এগুলো কত করে বিক্রি করছেন?
500,
এটা 500, বড় সাইজ। এটা কিন্তু 5 কেজি হবে,
3 KG 4 KG.
3 KG 3.5 KG. আর এইখানে বড় পাঙ্গাস, বড় পাঙ্গাস। আর পাঙ্গাসটা কত করে দাদা?
Not year by, not year by 160.
G 160। আচ্ছা আচ্ছা, 160 পাঙ্গাস। তো দেখি দর্শক আরেকটু সামনে যাই, পাশে পুরো বাজার ঘুরতে আমার অনেকক্ষণ লাগবে। আসলে যেহেতু সব একই ধরনের মাছ, তাই আর পুরো বাজার হয়তো ঘোরা হবে না। আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
17 पीस सब लोग मिलेगा।
Video video video.
হ্যাঁ হ্যাঁ,
Yes yes, video.
কত করে দাদা?
बड़ा बुआरी 5 किलो था 220।
বড় বোয়াল 5 কিলো সাইজ 220। দেখি
220। 220।
এখানে এখানে দাদা, এখানে।
ইলিশ মাছ দেখলাম না আমি। দাদা মাছ আজকে কেমন যাচ্ছে? হ্যাঁ, একটু দামটা বলবেন? একটু দামটা বলবেন দাদা? একটু দামটা বলে দিন।
এখানে এই যে কাতলা মাছ আছে, এগুলো আপনার 180 টাকা 70 টাকা দাম হচ্ছে। ওদিকে ভেটকি আছে, ভেটকি দেখান, ভেটকি আছে, ভেটকি ভেটকি 4 কিলো হাফ হচ্ছে 480 টাকা। ওদিকে বোয়াল হচ্ছে খালি 70 টাকা। তারপরে পাবদা আছে 350 টাকা। বাজার মোটামুটি ভালো আছে, ভালো চলছে এখন। অনেক পাইকারি আমাদের হলসেল।
গরমে কোনো সমস্যা হচ্ছে কি?
হ্যাঁ, গরমে মার্কেটের ভেতরে গরম নেই, গরম আছে না, এখানে আইস আছে, সে কারণে ঠান্ডা গরম বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
দামে প্রভাব পড়ছে কি মাছের?
না, মোটামুটি দাম এখন লগন চলতেছে তো, বাজার ভালো যাবে আরো।
ভালো যাবে।
হ্যাঁ, এতদিন অল ইন্ডিয়া থেকে আসে, অল ইন্ডিয়া থেকে।
মাছগুলো কোথা থেকে আসে আপনাদের? অল ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের দর্শকদের জন্য কিছু বলে দিন।
হ্যাঁ, বাংলাদেশের দর্শকের জন্য বাংলাদেশে এখনো মাল করছে, বাজার ভালো, বাংলাদেশে কেনাকাটা করতে হচ্ছে, ভালো যাচ্ছে।
ইলিশ কবে আসবে বাংলাদেশ থেকে?
ইলিশ এখন আসবে না, সিজনে পূজার সময় আসে।
2-3 সময় আসবে, আর 2-3 মাস পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 মাস পরে পূজার সময় আসে।
ধন্যবাদ দাদা,
Thank you.
ধন্যবাদ। অবাক দুনিয়া আজকে সন্ধ্যায় দেখে, আজকে তো কালকে দিব। হ্যাঁ, অবাক দুনিয়া, অবাক দুনিয়া, অবাক দুনিয়া। তো দর্শক আর একটু ভেতরে যাব, এইখানে একটু দেখাই
আমার কাকাকে দেখা।
কাকিলা মাছ। বহুতক্ষণ পরে কাকিলা মাছ দেখলাম।
আমার কাকা
ওই পাশে যাই, ওই পাশে ঝামেলা কম। কাকিলা আর এটা ট্যাংরা। দাদা, দাদা নমস্কার। দাদা একটু কথা বল। দাদা কাকিলা কত করে? কাকিলা কত করে?
কাকিলা দাম হবে তোমার কত হবে? 100 টাকা কেজি হবে, বেশি নেই।
100 টাকা। আর ট্যাংরা কত করে?
ছোট মাছ আছে তো। ট্যাংরা এটা 150 টাকা।
150 টাকা। এইভাবে সব বক্স ভরে ভরে মাছ আসে। কোথা কোথা থেকে মাছ আসে দাদা?
All over India.
All over India থেকে মাছ আসে এখানে। এই যে পলি মাছ আসছে, পলি কত করে বিক্রি করবেন?
এই 190 এরকম 80 যেরকম সাইজ।
190 এরকম।
কাঁচা ফলি আছে রে, কাঁচা ফলি আছে।
না না,
কাঁচা পলি মানে একটু ভালো পলি।
70 রুপিয়া দিয়া।
আর এইখানে হচ্ছে এই যে শঙ্কর মাছ। মাছের অভাব নাই দর্শক, প্রচুর মাছ, প্রচুর মাছ, বড় বড়। এই ভেটকি কত করে? বড় ভেটকি
পেট করে 420 টাকা।
420 টাকা ভেটকি।
হ্যাঁ, পেট কেটে।
আর শঙ্কর, হ্যাঁ শঙ্করটা কত করে?
এটা শঙ্কর, কালা শঙ্কর আছে 180 টাকা।
180 টাকা। শঙ্করটা 180 টাকা আর 420 টাকা, 420 টাকা হচ্ছে ভেটকি।
সিমুন ট্যাংরা আছে 160 টাকা।
আর এটা কত করে? এটা কি মাছ?
মাল পুরো নরম আছে। এই সিমুন ট্যাংরা আছে।
আচ্ছা, ট্যাংরা, এগুলো নরম। ইলিশ কত করে?
আর 350।
হ্যাঁ 350 কেজি। এগুলো ছোট ছোট ইলিশ, ছোট সাইজ ইলিশ 350 টাকা কেজি। ধন্যবাদ দাদা। একটু ওই পাশেটাই যাই দর্শক।
দেখাই আপনাদেরকে মাছ আর মাছ, প্রচুর মাছ। এটা কি মাছ দাদা? দাদা দাদা নমস্কার। এই মাছটা কি ইল মাছ? এটা কি মাছ? বাম মাছ। এটা বাম মাছ, অনেক বড়। এটা কত করে?
এটা কেটে 150 টাকা।
কেটে 150 টাকা। আর এই যে বড় এই মাছটা কি মাছ?
ওটা 200 টাকা।
200 টাকা। কি মাছ বলে এটাকে?
ওটা পাড়া মাছ।
পাড়া মাছ। পাড়া মাছ 200 টাকা কেজি। পায়রা মাছ, পায়রা 200 টাকা কেজি, সামুদ্রিক মাছ। আর এই পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন? পাঙ্গাস 120 টাকা পাঙ্গাস।
120 টাকা।
একটু বের হই দর্শক, অনেক মানুষ, প্রচুর মানুষ, মানুষ আর মানুষ, বড় বড়। দেখুন দাদা, এই মাছটা কত করে? নমস্কার দাদা, একটু ভেতরে যাই। দাদা, কোন মাছ কত করে যাচ্ছে আজকে?
কি মাছ?
এই মাছগুলো কত করে যাচ্ছে আপনার, মানে কত করে বিক্রি করবেন?
আর আমার 170 টাকা।
পাড়া মাছ 200 থেকে 170 টাকা।
170।
170 টাকা। আর ওই যে ছোট পমফ্রেট
ও 350 টাকা।
350 টাকা। 350 টাকা। আর এই কাতলটা কত? কাতলটা 250 টাকা।
কাতলা 250।
দেখুন দর্শক, ধন্যবাদ দাদা। এই যে বড় পাড়া মাছ পমফ্রেট, দাম শুনলেন, অনেক বড় বড়। এটা কত করে মাছ দাদা? এটা কত করে?
বল বল বল।
আচ্ছা, এটা বলে দিন দাদা একটু।
120 টাকা। 120 টাকা এটা।
Thank you দাদা। একটু সামনে যাব, দেখি আর কি মাছ। বড় বড় ভেটকি, শুধু ভেটকি আর ভেটকি, কাতল।
দাদা কোন ঘরে যাবে? এখানে একটু খবর নিই।
আচ্ছা আচ্ছা
চলবে।
আরে বল মশা,
ও ভাই,
বড় গরমে কারে মাছ বিক্রি হচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে দর্শক।
ভালো দাম।
এটা কত করে দাদা? আমি নিবো না, জিজ্ঞেস করতেছি।